দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শিশু যেভাবে জিওফেজিতে আক্রান্ত হয়। আমরা আসলে জানি না আসলে জিওফেজি বিষয়টা কি, সেই বিষয়টা অবহিত করার জন্য আমরা যারা বিশেষ করে গ্রামে বসবাস করি তাদেরকে দেখা যায় বাচ্চাদেরকে মাটিতে, উঠানে, আঙিনায় এভাবে আমরা ফেলে রাখি। দেখা যায় বাচ্চারা এই আঙিনায় নানা ধরনের আবর্জনা, মলমূত্র, মুরগির বিষ্ঠা, গরুর গোবর ইত্যাদি লেপ্টে থাকে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকে। সেগুলো বাচ্চারা অনায়াসে মুখে দিচ্ছে, খেয়ে ফেলে অনেক সময়। হুম এই যে ময়লা আবর্জনা মাটি থেকে কুড়িয়ে খাচ্ছে বাচ্চারা, এর মাধ্যমে যে অন্ত্রে মানে পেটের যে রোগের সৃষ্টি হয় তাকে বলা হয় জিওফেজি। এই জিওফেজি হলে যে মারাত্মক ক্ষতিটি হয় সেটি হচ্ছে এটি আমাদের অন্ত্রের যে বিল্লিগুলো রয়েছে এই বিল্লিগুলোকে একেবারে চ্যাপ্টা করে দেয়। এই বিল্লিগুলি চ্যাপ্টা হয়ে যাওয়ার ফলে আমাদের খাবার, বাচ্চারা যে খাবার খায় সেই খাবারটা শোষণ করতে পারে না এবং যা আমাদের রক্তে পুষ্টি পৌঁছায় না। তো এইটা প্রতিরোধের জন্য আমাদেরকে অবশ্যই প্রতিরোধ করতে হবে। বাচ্চারা যাতে এই ময়লা আবর্জনা যাতে না খায় তার জন্য আমাদের অবশ্যই তার প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। জিওফেজি প্রতিরোধে যা করা উচিত আমরা দেখছি যে শিশুর মলের নিরাপদ অপসারণ ব্যবস্থা করা। এই যে শিশুদের মলমূত্র আমরা পরিষ্কার করছি, এটা অবশ্যই যেখানে সেখানে ফেলে দেব না, এটা নির্দিষ্ট একটি জায়গায় পুঁতে রাখবো বা দূরত্ব নিয়ে আমরা ফেলবো। তারপর বাচ্চাদের অবশ্যই মানে এই জাতীয় ল্যাট্রিন ব্যবহার করা যেতে পারে। ছোটো বড় বিভিন্ন ধরনের ল্যাট্রিন পাওয়া যায়, এগুলোতে বাচ্চাদেরকে পায়খানা করতে হবে। এবং শিশুর বসা ও খেলার জন্য সরাসরি মাটিতে আমরা বসিয়ে দেব না, অবশ্যই বসা ও খেলার জন্য পরিচ্ছন্ন প্লাস্টিক শিট বা পাটি ব্যবহার করতে হবে। তারপর আমি পাটি উঠানে বিছিয়ে তারপর বাচ্চাদেরকে বসাতে দেব, যাতে সরাসরি মাটিতে হাত দিতে না পারে। এই যে বাড়ির যে ময়লা আবর্জনাগুলো রয়েছে এই এগুলা যেখানে সেখানে আমরা ফেলবো না। এবং বাড়ির যে হাঁস মুরগি বা অন্যান্য গবাদি পশু এগুলো যাতে একটা নির্দিষ্ট জায়গায় রেখে পালা যায় বা পালন করা যায়, তাহলে আমাদের বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। তাহলে উঠানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকবে না মলমূত্র। সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যাতে নির্দিষ্ট জায়গায় রেখে বাড়ির গৃহপালিত পশু পালন করা যায় কিনা। তো এই ছিল আজকে যে জিওফেজি, শিশুর জিওফেজি আক্রান্ত থেকে প্রতিরোধ করার উপায় এবং জিওফেজিটা কী, অর্থাৎ এই বিষয়ে আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে।